আল্লাহ রসুল বলছে, যদি তোমাদের পিতামাতা বেঁচে থাকে, হুয়া জান্নাতুকা হুয়া নারুকা, তোমার পিতামাতাই হচ্ছে তোমার জান্নাত, তোমার পিতামাতাই হচ্ছে তোমার জাহান্নাম। সুতরাং হাসরের ময়দানের আগেই কিন্তু ফয়সালা হয়ে গেল।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রবণ শক্তি দান করেছেন। এই শ্রবণ শক্তি যে কত বড় নিয়ামত। শ্রবণ শক্তি যদি না থাকতো তাহলে আমাদেরকে ইঙ্গিত করে বোঝানো লাগতো, ইশারা ইঙ্গিতে বোঝানো লাগতো। পল্টনে একটা বদির স্কুল আছে, ওই যে বিজয়নগর পানির ট্যাঙ্কির পাশে একটা বদির স্কুল আছে। ওই বদির স্কুলের আশেপাশে যখন যাই তখন দেখি যে নীরব এলাকা, নীরব এলাকা, শুধুমাত্র হাত পা দিয়ে, চোখ দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ভঙ্গি করে তারা কথাবার্তা বলতেছে। তাদের কথাবার্তা বলতে, শুনতে, বুঝতে কোনো সমস্যা হয় না, কিন্তু আমরা বিন্দুমাত্র কিছু বুঝি না। তাহলে এই যে শ্রবণ শক্তি যাদের নাই তাদেরকে ইশারা ইঙ্গিতে বোঝানো লাগে। দৃষ্টি শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কত বড় নিয়ামত এইটা যে এই দৃষ্টি শক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে না দিতেন তাহলে আমাদের পরম শ্রদ্ধেয় পিতামাতাকে আমরা একবার একটা নজর দেখার জন্য আমরা উতাল পাতাল করতাম। যে আমাদেরকে যিনি যার যার উদর থেকে আমরা আসছি, আমাদের পিতামাতা, তাদেরকে কার না মনে চাইতো যে একবার একটু দেখার জন্য। এখন আমরা দেখি ঠিকই, কিন্তু তাদেরকে কি কদর করি, সম্মান করি? তাদেরকে পাঠিয়ে দেয় বৃদ্ধাশ্রমে, ঠিক না বা ঠিক জোরে বলে। অথচ আল্লাহ রসুল বলছে, যদি তোমাদের পিতামাতা বেঁচে থাকে, হুয়া জান্নাতুকা হুয়া নারুকা, তোমার পিতামাতাই হচ্ছে তোমার জান্নাত, তোমার পিতামাতাই হচ্ছে তোমার জাহান্নাম। সুতরাং হাসরের ময়দানের আগেই কিন্তু ফয়সালা হয়ে গেল, ঠিক কিনা জোরে বলেন। আপনি জান্নাতি হবেন না জান্নাতি হবেন, জাহান্নামী হবেন, এইটা দুনিয়ার মধ্যে বোঝা যায় পিতামাতার সন্তানের আচরণের মাধ্যমে। আজকে এই আচরণ খুঁজে পাওয়া যায় না। যত সব দুর্ব্যবহার সব বৃদ্ধ পিতামাতার সাথে আছে না নাই? চিল্লায় বলেন। সোশ্যাল মিডিয়ার আশীর্বাদ কারো জন্য, আবার গজব কারো জন্য। আশীর্বাদ হচ্ছে যারা ভালো মানুষ, ভালো অনুসন্ধান করে তাদের জন্য আশীর্বাদ। আমি একটা জিনিস দেখলাম, দেখার পরে চোখ বন্ধ করে ফেলছি, সেটা হচ্ছে যে সম্পদ সম্পদ মিস ডিস্ট্রিবিউশনের কারণে এক সন্তান তার পিতাকে বেদম প্রহার করার পরে সে ইন্তেকাল করেছে।
এরকম ঘটনা আছে না নাই? এই সমস্ত কুলাঙ্গার, এই সমস্ত ডাকাত মায়ের গর্ভ থেকে পিতার মাধ্যমে যারা দুনিয়াতে আসছে, তারা দুনিয়ার পরিবেশকে কলঙ্কিত করেছে, ঠিক কিনা জোরে বলেন? এই সমস্ত অবস্থা থেকে যদি ফিরে আসতে হয় তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ আমাদেরকে কত বড় বড় নিয়ামত দান করেছেন। পিতামাতা যদি বঞ্চিত করে দেয় তাহলে তোমার কাছে এমন সব নিয়ামত আছে, যেই সমস্ত নিয়ামত পিতামাতার যেই সম্পদ সেটা লক্ষ কোটি বার যদি বিক্রি করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে সম্পদ দিয়ে রাখছেন তার এক ভাগও হবে না।